এই সপ্তাহে ফুলকি ধারাবাহিকটি TRP তে অন্য অনেক ধারাবাহিককে হারিয়ে অনেকটাই এগিয়ে গেল, কিন্তু পরশুরাম ধারাবাহিকটিকে হারাতে পারেনি। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহেও কিন্তু পরশুরাম ধারাবাহিকটি বেঙ্গল টপার হয়েছে। 7.4 TRP নিয়ে প্রথম স্থানে রয়েছে পরশুরাম। এরপর খুবই সামান্য TRP র ব্যবধানে দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে ফুলকি ধারাবাহিকটি। ফুলকি ধারাবাহিকের TRP হলো 7.3। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। জগদ্ধাত্রী ধারাবাহিকের TRP হলো 7। চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ। রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 6.6। এরপর 6.5 TRP নিয়ে সেরা পাঁচের পঞ্চম স্থানে রয়েছে পরিণীতা। পরিণীতা ধারাবাহিকটি কিন্তু অনেকটাই পিছিয়ে গেল। এরপর 6.4 TRP নিয়ে ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি। তারপর সপ্তম স্থানে রয়েছে দু দুটি ধারাবাহিক, চিরসখা এবং অনুরাগের ছোঁয়া। এই দুটি ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.9। এরপর অষ্টম স্থানে জায়গা করে নিয়েছে কথা ধারাবাহিকটি। কথা ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.6। এরপর নবম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.2। আর সেরা দশের দশম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.1। এই সপ্তাহে TRP তে কোন ধারাবাহিকগুলো কোন স্লটে এগিয়ে গেল সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেবো। তাহলে 3রা জুলাই বৃহস্পতিবারের এই সপ্তাহে TRP র ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।